রোজার কারণে আমি আল্লাহ তাআলাকে খুশি করার জন্যে, আমি আল্লাহকে রাজি করতে যাইয়া সারাদিন সে বিবির শরীরে স্পর্শ করে না, টাচ করে না, তার কাছেও যায় না। কেন? একমাত্র আমি আল্লাহকে খুশি করা, এটাই উদ্দেশ্য, আর কিছুই না। সুবহানাল্লাহ, জোরে কন। যদিও তার বৈধ স্ত্রী, তারপরও আমি আল্লাহকে ডরাইয়া বান্দা স্ত্রী মিলনে যায় নাই। দিনের বেলা পানি পিপাসায় কাতর হয়ে গেছে, বান্দার এমন কষ্ট হয়, গলা শুকিয়ে যায়, যেন চিৎকার করতে মনে চায়, এমন কষ্ট হয়। বান্দার চোখের সামনে অসংখ্য অগণিত পরিমাণে পানি ছিল। কি কোন ঠিক না? অসংখ্য অগণিত পরিমাণে পানি ছিল। দোকান থেকে যদি এক বোতল পানি কিনে নিয়ে এসে নিজের ঘরের ভিতরে ঢুকে ঢুকে একা একা পান করে নেয়, দুনিয়ার কেউ দেখতো না। কিন্তু ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা ডেকে ডেকে অহংকার করে, গর্ব করে করে বলতে থাকেন, রে ফেরেশতারা, তোমরা না বলেছিলে আমি আমার এই বান্দা বান্দি বানাইলে আমি আল্লাহর ইবাদত করবে না, শুধু ঝগড়া ফাসাদ করবে, আমি আল্লাহর হুকুম মানবে না। ওই যে তাকায় দেখো, আমার বান্দা পানি পিপাসায় কাতর হয়ে গেছে, মরণাপন্ন, তারপরও আমার হুকুম পালন করে, আমার ডরায়া পানি খায় না। পেটের খিদায় এমন অস্থির হয়ে গেছে, পেট ব্যথা আরম্ভ হয়ে গেছে, এরপরেও আমার বান্দা আমারে ডরাইয়া, আমারে মহব্বত করে, আমারে ভালোবাসে, এই জন্য আমি নারাজ হয়ে যাই যদি এই জন্য বান্দা খাবার খায় না। এরে ফেরেশতার দল, তোমরা সাক্ষী থাকো, আমার বান্দা কিন্তু আমি আল্লাহরে দেখে নাই, আমি আল্লাহর জান্নাতও দেখে নাই, জাহান্নামও দেখে নাই, মাত্র আযাব গজবের কথা আমি নবীর মাধ্যমে শোনাইয়া দিছি। এই জন্য যদি আমার বান্দা পেটের খিদা সহ্য করেছে, সারাদিন পানিও পর্যন্ত মুখে দেয় নাই, খাবার তো দূরের কথা, এমন উত্তেজনা অবস্থায়ও নিজেকে ধৈর্য ধারণ করেছি, বিবির কাছে যায় নাই, এমন ইচ্ছা শক্তিগুলিকে আমার বান্দা একমাত্র আমি আল্লাহর জন্য কোরবানি করে দিছে।
আমি আল্লাহকে রাজি এবং খুশি রাখতে যাইয়া বান্দার ইচ্ছাগুলিরে একেবারে বিলীন করে দিছে, ধূলিসাৎ করে দিছে। আমি আল্লাহর ইচ্ছাকে পূর্ণ করতে যাইয়া তোমরা সাক্ষী থাকো, আমার এই বান্দার ইচ্ছার কারণে, আমার এই বান্দার শক্তির কারণে কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তাআলা ওই বান্দা বান্দির জন্য হয়ে যাব।
আল্লাহ তাআলা বলেন,
কিয়ামতের ময়দানে রোজার পুরস্কার হিসাবে আমি আল্লাহ তাআলা ঘোষণা করেছি, নামাজের ইবাদত বন্দেগীর বদলা দেওয়া হবে ফেরেশতাদের মাধ্যমে, আমল নামা যার যার হাতে দেওয়া হবে। কোরআন তেলাওয়াতের মর্যাদা এত বেশি, তারপরও কোরআন তেলাওয়াতের পুরস্কার দেওয়া হবে ফেরেশতাদের মাধ্যমে। সুবহানাল্লাহ। অথচ আল্লাহ তাআলা বলেন, যেই ব্যক্তি কোরআন তেলাওয়াত করবে ওই ব্যক্তি স্বয়ং আমি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথা বলে। কত বড় ইবাদত, তারপরেও এই ইবাদতের পুরস্কারও ফেরেশতাদের মাধ্যমে দেওয়া হবে। নামাজ কত বড় ইবাদত, নামাজের মধ্যে মাথা নোয়াইতে হয়, এমনকি মাটির মধ্যে পর্যন্ত মাথা লাগাইতে হয়, সিলিন্ডার করতে হয়। সর্বপ্রথম ওই দাঁড়াইয়া মানুষ আল্লাহু আকবার বলে হাত উঠায় কান পর্যন্ত। এর মানে কি? আল্লাহ তুমি সবচেয়ে বড়, আমি কানে ধরে বলতেছি আমি অন্যায়কারী, তুমি সবচেয়ে বড়। আল্লাহু আকবার। প্রভু তুমি সব থেকে বড়। এইভাবে যখন একটা বান্দা নামাজের মধ্যে দাঁড়ায়, যখন রুকু করে মাথা নোয়া দেয়, মানে সিলিন্ডার হয়ে যায়। আবার যখন সেজদার মধ্যে যায় মাথা মাটির মধ্যে লাগিয়ে দেয়। দুনিয়ার মানুষের নিয়ম হইল, যদি লক্ষ লক্ষ টাকাও খরচ করার দরকার হয় কর্ম, তারপরও আমি 1.5 টাকার বেড়ার কাছে মাথা নোয়াইতাম না। অহংকার এখন ঠিক না? হের মতো বেটার কাছে আমি মাপ চাইতেইব, প্রয়োজন আমি 10 লক্ষ দিলাম থানা, এরপর আমি হের কাছে মাথা নত করব না। অথচ এই মানুষটাই যখন নামাজের মধ্যে দাঁড়ায় আল্লাহু আকবার কয় না কয় না? কয়। আল্লাহু আকবার, তুমি সব থেকে বড়। এইভাবে নিজেকে ছোট করে নেয়, মানে তুমি সব থেকে বড়, আমি অসহায়, এক কথায় আমি তোমার কাছে সিলিন্ডার হয়ে গেলাম। বান্দারে, তুমি যে আমি আল্লাহর কাছে সারেন্ডার হয়ে গেলা, এর প্রমাণ কি? এর প্রমাণ হইল বান্দা মাথা নোয়ায় দেয়। আরো প্রমাণ দিতে হবে, বান্দা শেষ পর্যন্ত আল্লাহকে হাজির নাজির বিশ্বাস করে, আল্লাহকে আমি দেখতেছি। আল্লাহর রসুল বলেন, যদি তুমি আল্লাহকে না দেখতে পাও, তোমার ভিতরে এমন চিন্তা করবে, আল্লাহকে যদি তুমি নাও দেখতে পাও, তোমার এই চোখ দিয়া সম্ভব নয়, এই দুনিয়ার চামড়ার চক্ষু দিয়া আল্লাহ দেখা সম্ভব নয়। কিন্তু আমরা বিশ্বাস করি মনে প্রাণে, আল্লাহ আমার নামাজ দেখে। কি কন, ঠিক না? আমি আল্লাহর কুদরতি পায়ে রুকু করি, সেজদা করি, এছাড়া আর কারো পায়ে আমি সেজদা করি না, মাথা নোয়াই না। আমি মনে প্রাণে বিশ্বাস করি গো, আমার আল্লাহর কুদরতি কদমে আমি রুকু দেই, সেজদা করি, এমনকি আমি আল্লাহকে দেখি। আল্লাহর নবী বলেন, উম্মতেরা রে, যদি তুমি মনে করো আমি আল্লাহকে দেখি না, তুমি এমন চিন্তা করবে, আমি যদি আল্লাহরে দেখি না, তুমি এই বিশ্বাস করবে মহান আল্লাহ তোমাকে দেখতেছে। এই জন্য আল্লাহ দেখাই আমি গুনাহ করতে পারি না, আল্লাহ আমাকে 24 ঘন্টায় দেখতে পাই। ফাসাম্মা ওয়াজহুল্লাহ, আল্লাহ আমার সামনে, আমি আল্লাহর সামনে। আল্লাহ তাআলাকে লুকাইয়া কোনো পাপ করা, কোনো কাজ করা দুনিয়ার কোনো মানুষের দ্বারা সম্ভব নয়। আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটাই বুঝাইতে চাই, এই দুনিয়াতে আমাকে আপনাকে পাঠাইছেন ওই শুধুমাত্র পরকালের সম্বল জোগাড় করার জন্য। এখন ঠিক না? বুঝাইতে চাইছিলাম, এই দুনিয়াতে নামাজের মধ্যে মাথা নত করতে হয়, রুকু করতে হয়, সেজদা করতে হয়। এর চাইতে উত্তম ইবাদত আর দুনিয়ার জমিনে হইতে পারে না। আল্লাহ তাআলা বলেন, বান্দা বান্দিরা রে, এই নামাজের পুরস্কার, এই রুকু এবং সেজদা দেওয়ার পুরস্কার ফেরেশতাদের মাধ্যমে দেওয়া হবে। রে দুনিয়ার মানুষেরা, কিন্তু রোজা এমন একটা ইবাদত, এই ইবাদতের পুরস্কার আমি আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি হাতে দেওয়া হবে। কি দিবেন? আল্লাহর রসুল হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলেন, ওগো নবী, আপনি জানিয়ে দেন, পুরস্কার হইল ওই রোজাদার ব্যক্তির জন্য আমি মহান আল্লাহ তাআলা হয়ে যাব। রোজাদার ব্যক্তির জন্য স্বয়ং আল্লাহ তাআলা হয়ে যাবেন। বাদশা যদি আমার জন্য হয়ে যায়, তাহলে দেশের টাকা পয়সা, ধন সম্পত্তি, বাড়িঘর, যশ খ্যাতি, ইতানের আমার কোনো দরকার আছে? দরকার নাই। স্বয়ং বাদশা আমার হয়ে গেছে।
এজন্য লক্ষ্য করে দেখুন, রমজান মাস এমন একটা মাস, এই মাসে যদি কোনো নফল ইবাদত বন্দিগি করা হয়, আল্লাহর রসুল বলেন, অন্য মাসে ফরজ ইবাদত পালন করলে যে সওয়াব হয়, এই মাসের মধ্যে একটা নফল বন্দিগি যদি কোনো বান্দা বান্দি আদায় করে, আল্লাহ তাআলা অন্য মাসের একটা ফরজের সওয়াব লেখায়া দেয়। এজন্য লক্ষ্য করে দেখুন, রমজান মাস আসলে সব থেকে কষ্ট হয় যেটা, আল্লাহ তাআলা কোরআনুল কারীমে নবীজিকে বলে দিয়েছেন, কেন আমি এই পুরস্কার দিব আমি নিজের হাতে। বান্দা বান্দির মধ্যে আমি আল্লাহ তাআলা তাদেরকে মজ্জাগতভাবে, সৃষ্টিগতভাবে একটা আকর্ষণ দিয়েছি স্বামী স্ত্রীর মধ্যে। এইটা থেকে রোজার কারণে আমি আল্লাহ তাআলাকে খুশি করার জন্যে, আমি আল্লাহকে রাজি করতে যাইয়া সারাদিন সে বিবির শরীরে স্পর্শ করে না, টাচ করে না, তার কাছেও যায় না। কেন? একমাত্র আমি আল্লাহকে খুশি করা, এটাই উদ্দেশ্য, আর কিছুই না। সুবহানাল্লাহ, জোরে কন। যদিও তার বৈধ স্ত্রী, তারপরও আমি আল্লাহকে ডরাইয়া বান্দা স্ত্রী মিলনে যায় নাই। দিনের বেলা পানি পিপাসায় কাতর হয়ে গেছে, বান্দার এমন কষ্ট হয়, গলা শুকিয়ে যায়, যেন চিৎকার করতে মনে চায়, এমন কষ্ট হয়। বান্দার চোখের সামনে অসংখ্য অগণিত পরিমাণে পানি ছিল, কি কোন ঠিক না? অসংখ্য অগণিত পরিমাণে পানি ছিল। দোকান থেকে যদি এক বোতল পানি কিনে নিয়ে এসে নিজের ঘরের ভিতরে ঢুকে ঢুকে একা একা পান করে নেয়, দুনিয়ার কেউ দেখতো না। কিন্তু ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা ডেকে ডেকে অহংকার করে, গর্ব করে করে বলতে থাকেন, রে ফেরেশতারা, তোমরা না বলেছিলে আমি আমার এই বান্দা বান্দি বানাইলে আমি আল্লাহর ইবাদত করবে না, শুধু ঝগড়া ফাসাদ করবে, আমি আল্লাহর হুকুম মানবে না। ওই যে তাকায় দেখো, আমার বান্দা পানি পিপাসায় কাতর হয়ে গেছে, মরণাপন্ন, তারপরও আমার হুকুম পালন করে, আমার ডরায়া পানি খায় না।
পেটের খিদায় এমন অস্থির হয়ে গেছে, পেট ব্যথা আরম্ভ হয়ে গেছে। এরপরেও আমার বান্দা আমারে ডরাইয়া, আমারে মহব্বত করে, আমারে ভালোবাসে, এই জন্য আমি নারাজ হয়ে যাই যদি এই জন্য বান্দা খাবার খায় না। এরে ফেরেশতার দল, তোমরা সাক্ষী থাকো, আমার বান্দা কিন্তু আমি আল্লাহরে দেখে নাই, আমি আল্লাহর জান্নাতও দেখে নাই, জাহান্নামও দেখে নাই, মাত্র আযাব গজবের কথা আমি নবীর মাধ্যমে শোনাইয়া দিছি। এই জন্য যদি আমার বান্দা পেটের খিদা সহ্য করেছে, সারাদিন পানিও পর্যন্ত মুখে দেয় নাই, খাবার তো দূরের কথা, এমন উত্তেজনা অবস্থায়ও নিজেকে ধৈর্য ধারণ করেছি, বিবির কাছে যায় নাই, এমন ইচ্ছা শক্তিগুলিকে আমার বান্দা একমাত্র আমি আল্লাহর জন্য কোরবানি করে দিছে। আমি আল্লাহকে রাজি এবং খুশি রাখতে যাইয়া বান্দার ইচ্ছাগুলিরে একেবারে বিলীন করে দিছে, ধূলিসাৎ করে দিছে, আমি আল্লাহর ইচ্ছাকে পূর্ণ করতে যাইয়া। তোমরা সাক্ষী থাকো, আমার এই বান্দার ইচ্ছার কারণে, আমার এই বান্দার শক্তির কারণে কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তাআলা ওই বান্দা বান্দির জন্য হয়ে যাব। কিয়ামতের ময়দানে এর বদলা দেওয়া হবে হাজার হাজার গুণ বেশি করে। সুবহানাল্লাহ। এই জন্যে রোজার অবশ্যই সম্মান পৃথিবীতে সব থেকে উচ্চ স্থানে। এর মধ্যে যেইগুলি নামাজ পড়লে রুকু দেয় ঠিক আছে, সেজদা দেয় ঠিক আছে, কিন্তু এর মধ্যে অনেক সময় লোক দেখানো হয়ে যায়। কি কোন হয় না? অনেক সময় লোক দেখানো নামাজ হয়, অনেকের হয়। আরো বিভিন্ন ইবাদত আছে লোক দেখানো হয়, কিন্তু রোজার বেলা দুনিয়ার কেউ জানবে না আপনি রোজা রাখছেন কি রাখছেন না, দেখলেও বুঝবে না। একমাত্র আল্লাহ তাআলাই জানবেন এবং বুঝবেন আপনি রোজা রাখছেন কি রাখছেন না।